এ মিয়া ভাই, আমি না বিদেশে গেলাম।
হ্যাঁ, হ্যাঁ।
বিদেশে যাইয়ে যাইয়ে নয়, এই এরাম হচ্ছে বেগুন মেগুন কিনে খাতাম তো মেলা টাকা দাম নিত।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার যাওয়ার সময় কি কয়টা দিবি নি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দেবো নে, বুঝেছিস?
ফুল তো খুব ফাইনই দেখা যাচ্ছে ক।
খুব ফাইনই দেখা যাচ্ছে। তাই যে ফুলও নিয়ে যাবি, যে মুরগি খুঁজবি, আমার জন্য এটা খুঁজবি, ফুলের জন্য এটা খুঁজবি।
আচ্ছা, খালি তোরও হবে না, আমারও হবে না।
খুঁজে আমার কল দিবি। হ্যাঁ, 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 হ্যাঁ।
যা।
খুব সুন্দর হবে।
বেগুনটা বেছে নিয়ে, তুই আগে বিয়েটা কর, তারপরে তো তোর আগে হোক, তোর আগে হোক, তারপরে আমার দিলি দিছে না, না দিলি না দিছে না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
আমি ম্যানেজ করে নেবো না।
হ্যাঁ।
ওদিকে তোমার টেনশন করতে হবে না, শুধু তোমার কারণে আমি বেঁধে রয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
তা মিয়া ভাই।
হ্যাঁ।
এই গরমে মিয়া ভাই খুব খুব অশান্তি লাগছে বিদেশ থেকে এসে, বুঝিনি আমার গরমে, আমার এমনি গরম সহ্য হয় না, আমি এসির ভিতরে থাকি সবসময়।
আয়।
এ মিয়া ভাই।
হ্যাঁ। কিছু দেখলি নাকি?
বেগুনটা তো মনে হচ্ছে ভালোই লাগছে।
হ্যাঁ, এই বেগুন তো ভালো লাগবে।
বেগুনের জাতের নাম কি?
এ কলেজ, স্কুল, কলেজ আমি সব দেখা সারা।
আচ্ছা।
আমি এখন এই বেগুন লাগাচ্ছি ছায়া আপা।
ছায়া আপা?
হ্যাঁ, ছায়া আপা।
ছায়া আপা।
এই বেগুনির এই ছায়া আপা নাম এ দিস আমি খুব শখে, বুঝেছিস?
কেরাম মিয়া ভাই, বুঝলাম না তো
সে কথা তুই শুনিস না, ও কথা তোর কব কি? ওই রহস্য তোর ভেঙে কই, নাহলে তো তুই বুঝবি না, বিদেশ ছিলি, আগে আয়।
বল দিনি মিয়া ভাই, রহস্যটা কি?
এই আমার এই ভুঁইতে কাঠা বেগুন হয়, বুঝেছিস?
আচ্ছা।
এখন আসে আমার দাদি, আইসে মনে কর যে এই বেগুন তুলছে আমার সাথে।
আচ্ছা।
আর ওই কুকুর দেখে আসলি?
দেখলাম।
ওই কুকুরের কোল দিয়ে যাই জাতি গেছে আর কুকুর হাউ করতেছে। আর আমার দাদি দৌড় মারতে যাইয়ে, বুঝেছিস? এই বেগুন গাছে বাইদে ছায়া খুলে গিয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, ছায়া খুলে গেছে, আমি তো শেষ।
জবরই ব্যাপার, আমি ছিলাম না তখন দেশে।
হ্যাঁ, হ্যাঁ, ওই তারপরে তো আমি বেগুনি নাম দিয়েছি ছায়া আপা।
ছায়া আপা। যাক, তুই যাই বলেছিস।
ছায়া আপা বেগুন।
এ ভাই, ভালো হয়েছে জাত, বুঝেছিস তো? নামটা থোয়া আমি খুব খুশি হয়েছি, নামটা থোয়াতে আমি খুবই ছায়া আপা।
ছায়া আপা বেগুন। হ্যাঁ।
যাক, আমি এই জাতটা দিস, আমি নিয়ে যে মালয়েশিয়ায় নিয়ে যে লাগাবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ক্যামেরুন হাইল্যান্ডে নিয়ে যে লাগাবো।
হ্যাঁ, তুই যাওয়ার সময় আমার কাছে বেসন নিয়ে যাবে। এই বেগুনটা আমি বেসন রেখে দিচ্ছি, বুঝেছিস?
আচ্ছা।
এই গাছে দেখেছিস বেগুন ধরে দুখন।
আচ্ছা।
এই জন্য এই বেগুনটা আমি বেসন রেখে দিলাম তোর জন্য, বুঝেছিস? হ্যাঁ, হ্যাঁ।
এই বেগুন?
হ্যাঁ, হ্যাঁ।
আমি তাহলে কিন্তু দেখে রাখলাম।
হ্যাঁ, তুই দেখে যা। তুই বিদেশ যাওয়ার আগে তুই বেসনটা নিয়ে যাস।
আচ্ছা।
বুঝেছিস? এই বেগুনের নাম তোর মনে থাকবেন তো?
ছায়া আপা।
ছায়া আপা বেগুন। হ্যাঁ।
দাদির হাতে ছায়া খুলে গেল।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই কথা তো আর মানুষের সামনে
না, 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 না। ছায়া আপা বেগুন।
ছায়া আপা বেগুন।
হ্যাঁ, ছায়া আপা বেগুন।
মিয়া ভাই, তাহলে কাজ কাম কর, আমি বাড়ির দিকে
হ্যাঁ, তুই যা, তুই তো এসি মেসির মধ্যে থাকিস, তোর তো একেবারে মানে শেষ হয়ে গেলি তুই রোদি। যা, আমার রোদ সহ্য হয় খুব। তুই যা তাহলে।
তা মিয়া ভাই, যাই করিস, একটু দম টম নিয়ে করিস কাজ কাম।
যা, আমি কাজ করি, হ্যাঁ, হ্যাঁ।
আমি গেলাম, বাড়ির দিকে গেলাম।
হ্যাঁ, হ্যাঁ।
আমার কিছু ভালো লাগছে না, আমি একটু দোস্তের সাথে ঘুরতে যাবো কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ।
আব্বার কাছ কবি।
দেখে শুনে যাস।